আসসালামু আলাইকুম। আবারও বঙ্গোপসাগরে দেখা দিল গভীর নিম্নচাপ, সাথে উজানের ঢলে বেশ কয়েকটি অঞ্চলে বন্যার আশঙ্কা। ইতিমধ্যে সিলেট, সুনামগঞ্জ, জকিগঞ্জ, ফেনী ইত্যাদি অঞ্চলগুলো বন্যায় প্লাবিত। চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও দেখা দিতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে বাংলার বেশ কয়েকটি জেলা, ভারতের আসাম, ত্রিপুরা অঞ্চলগুলোতে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামীকাল নয় জুন সোমবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, সেই সাথে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আগামীকাল নয় জুন সোমবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশে, কোথায় কোথায় মেঘ বৃষ্টি রয়েছে চলুন জেনে নেই। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকবে পুরো বাংলাদেশই, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প কয়েকটি জেলায় রয়েছে, তবে পুরো বাংলাদেশ কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন। ভারতের এদিকে আরামপুরে কিন্তু ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং বাংলাদেশের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, মির্জাগঞ্জ, এই ধুমকি এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই হালকা হালকা মেঘ থাকবে, মানে আকাশটায় মেঘ থাকবে, কিছু সময় বৃষ্টি থাকবে, এভাবেই চলবে। তবে বৃষ্টি বা এবং মেঘের উপলক্ষণ খুবই কম থাকবে। রংপুর বিভাগের এদিক দিয়ে রংপুর, বিরামপুর, পাঁচবিবি, চররাজীবপুর, বাহাদুরবাদ, চিলমারি, রংপুর, লালমোহন, লালমনিরহাট, এদিকে জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম থাকবে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বেশি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে বরিশাল বিভাগে এবং এদিকে চিটাগং বিভাগেও হালকা কিন্তু মেঘমালা দেখা যাচ্ছে। চলে আসলাম বৃষ্টি বর্জ্যের উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার ভোরের দিকে হালকা মেঘের আনাগোনা রয়েছে এদিকে বিষম, ভরপুর, বাগমারা, মাদান এই অঞ্চলগুলোতে। সেই সাথে আমরা কিশোরগঞ্জ, লাখাই এই অঞ্চলগুলোতেও দেখতে পাবো মেঘের কিছুটা আনাগোনা। ভারতের আমবাসা, আগরতলা, আরামপুর অঞ্চলগুলোতেও মেঘের আনাগোনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের এইদিকে আমরা দেখতে পাবো মিয়ানমারের দিক থেকে এদিকে লংগদু এই অঞ্চলটা, রাঙামাটি, বিলাইছড়ি এই অঞ্চলটাতে মেঘমালার উপস্থিতি রয়েছে। এদিকে সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে কিছুটা মেঘমালার উপস্থিতি রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু সামনের দিকে দেখি আগামীকাল সোমবার আটটার দিকে কীরকম থাকতে পারে, তো আটটার দিকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এদিকে রয়েছে ফরিদগঞ্জ, এই অঞ্চলটাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ, রায়পুর, মুন্সিগঞ্জ, এদিকে হোমনা, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, এদিকে রয়েছে আপনার কাতিয়াদি, এদিকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইতনা, ময়মনসিংহ, এদিকে হলো গিয়ে আপনার নেত্রকোনা, এদিকে আপনার ফেনারবাগ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, এদিকে সিরাজগঞ্জ, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, এদিকে নগরপুর, ধামরাই, শিবালয়া, এই অঞ্চলগুলোতে কিন্তু থমকে থমকে মানে আকাশটা মেঘাচ্ছন্ন হবে, আবার আকাশটা ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখানে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তবে হালকা নিম্নচাপের প্রভাবে বাতাস প্রভাবিত হবে, যার কারণে কিন্তু সম্পূর্ণ আকাশটা মাঝে মাঝে মেঘাচ্ছন্ন থাকবে, মাঝে মাঝে বৃষ্টিপাতের উপলক্ষণ হতে পারে। তবে বৃষ্টি হলে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই, হালকা বা অল্প সময়ের ভেতরেই সেটা কিন্তু থেমে যাবে। এদিকে সিলেটের দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দোলা, কেন্দুয়া, মেঘান, এদিকে ইতনা, বানিয়াচং, এরপরে হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, এখানে কামালগঞ্জ, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার উপলক্ষণ রয়েছে। এদিকে চারখাই, জকিগঞ্জ, এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আরও দেখতে পাচ্ছি এদিকে কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সকাল আটটার দিকে। আমরা যদি দুপুরের দিকে দেখি, আমরা কিন্তু বারোটার দিকে দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের প্রায় সব জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। বিশেষ করে এদিকে সিলেট বিভাগের সিলেট বিভাগের অনেকটা জায়গা, এদিকে জকিগঞ্জ, বড়লেখা, চারখাই, সিলেট, চতকবাজার, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইতনা, এদিকে জগন্নাথপুর, ফেনারবাগ, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা, এদিকে আপনার কিশোরগঞ্জ, কাতিয়াদি, নাসিরনগর, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে, এদিকে বাঁশতৈল, ভালুকা, ত্রিশাল, এদিকে ময়মনসিংহ, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, এদিকে ধামরাই, ঢাকা, এদিকে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর, মাকসুদপুর, এদিকে মাদারীপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এরপর উপকূলীয় অঞ্চলগুলোতেও আকাশে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, রায়পুর, চৌমুহানি, ভোলা, এরপরে বরিশাল, এদিকে ব্রাহ্মণউদ্দিন, লালমোহন, এদিকে চরফ্যাশন, মির্জাগঞ্জ, এদিকে মাঠুবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, পাথরঘাটা, তো এই সুন্দরবনের অনেকটা অঞ্চলেও কিন্তু আমরা আকাশে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। এদিকে আবার রাজশাহী বিভাগের আকাশটা কিন্তু হালকা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হলেও কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ভিতরে সেটা ক্লিয়ার হয়ে যাবে আকাশটা।
তো প্রিয় দর্শক, এদিকে ঢাকা বিভাগের দিকে, কুমিল্লা বিভাগের দিকে বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে আবার মহেশখালী, চকরিয়া, এদিকে টেকনাফ, কক্সবাজারের অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যদি বিকেলের দিকে দেখি, বিকেলের দিকে আবহাওয়াটা কীরকম থাকতে পারে, তো আমরা এখান থেকে বিকেল পাঁচটার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে কুমিল্লা, ভারতের আগরতলা, আরামপুর, আমবাসা অর্থাৎ ত্রিপুরা রাজ্যগুলোতে। এছাড়া বাংলাদেশের এখান থেকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, এখানে মঠবাড়িয়া, কলাপাড়া, ফুলপুর, এই যে পিরোজপুর, শ্যামনগর, এদিকে খুলনা অঞ্চলগুলোতে আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। মাঝে মাঝে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হলো দশ পনেরো মিনিট, এর ভিতরে কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারে। এছাড়াও এখান থেকে আমরা হালকা মেঘও দেখতে পারতেছি কেন্দুয়া, ইতনা, ময়মনসিংহ, ত্রিশাল এই অঞ্চলগুলোতে, যেটা কিন্তু খুবই কাউন্ট মানে কাউন্ট করাই যায় না। তবে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণও রয়েছে। তবে এই সময় কিন্তু আমরা দেখতে পাবো এদিকে আমাদের চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, বিলাইছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ, এদিকে এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এই সময় কিন্তু এখানে প্রায় এখানে কিন্তু প্রায় টু পয়েন্ট ফোর মিলি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আকাশের সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে এবং মাঝে মাঝে ক্লিয়ার হয়ে রৌদ্র উজ্জ্বল হবে, কারণ তাপমাত্রাও কিন্তু মোটামুটি বৃদ্ধি পাবে। রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করছি, ঢাকাতে বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে বত্রিশ ডিগ্রি, কালাই, এদিকে রংপুর, এদিকে সিলেট এই অঞ্চলগুলোতে কিন্তু বত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে একত্রিশ ডিগ্রি, এদিকে চিটাগাংয়ে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বরিশালে একত্রিশ ডিগ্রি, কলাপাড়ায় তিরিশ ডিগ্রি, খুলনাতে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো প্রিয় দর্শক, আমরা যদি রাতের দিকে একটু দেখি, রাত দশটার দিকে কীরকম থাকতে পারে, তো রাতটার রাত দশটার দিকে কিন্তু আকাশটা মোটামুটি ক্লিয়ারই থাকবে, হালকা ভাসমিক থাকবে, চন্দ্র দেখা যাবে আকাশে। সেই সাথে এখান থেকে চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে হালকা বৃষ্টিপাত বা হালকা মেঘমালা থাকতে পারে, রাজস্থলী, এদিকে বিলাইছড়ি অঞ্চলগুলোতে। তাছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে রাঙামাটিও কিন্তু হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল নয় তারিখ সোমবার বাংলার আকাশটা কেমন থাকবে তার পূর্বাভাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।